স্বাগতম, সুপ্রভাত। দেখুন, একটা কথা বলি যে আমাদের কতগুলো খুব মানে উৎসব মুখরিত ব্যাপারে কতগুলো টাইম পার্টিকুলার থাকে, তার মধ্যে বেস্ট টাইম তো নো ডাউট দুর্গাপুজোর সময়টা। দেখুন, মহালয়া থেকে শুরু করে দশমী অবধি, তারপরে আপনার লক্ষ্মী পুজো, গেলে কালী পুজো, ভাইফোঁটা। সুতরাং এই যে একটা সময় প্রায় পনেরো বিশ দিন ধরে, এই সময়টা খুব বলে উৎসব মুখরিত এবং ধর্মীয় অবস্থান থেকে অবশ্যই বলা যায় যে এই জায়গাটা খুব সেন্সিবল। এখন এরকম ধরনের মানে অনেকগুলো উৎসব বা অনেকগুলো পুজো আচ্চার ব্যাপার একসাথে কিন্তু চট করে আর অন্য কোনো সময় পাওয়া যায় না। তো আমাদের সামনে একটা হঠাৎ করেই সময় এসে গেছে, সেটা হচ্ছে ষোলো সতেরো ফেব্রুয়ারি। কি হচ্ছে? প্রথমটা তো আপনারা জানেন যে শিবরাত্রি বা শিব চতুর্দশী যেটাকে বলা হয়, সেটা তো প্রথম দিনটা পড়ছে এবং সেটা থাকতে থাকতেই অমাবস্যা লেগে যাচ্ছে। এবং এই অমাবস্যার ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে এটার সঙ্গে রিলেট রয়েছে কিন্তু সূর্যগ্রহণ। যদিও ভারতবর্ষের বুকে সূর্যগ্রহণ হবে না, কিন্তু কোথাও তো হবে। ফলে সূর্যগ্রহণের নেগেটিভিটি, কালী পুজোর পজিটিভিটি এবং শিবরাত্রি, কারণ শিব সর্বশক্তিময় ইত্যাদি বলা হয় যেটা, তো এই যে কম্বিনেশন, এটা কিন্তু মানে আদার দেন দুর্গাপুজো এরকম একটা কম্বাইন কি বলা যায় ধর্মীয় ব্যাপার স্যাপার, মানে সেটাকে উৎসব তো বলতে পারছি না, মানে ধর্মীয় কাণ্ড কিন্তু এই ষোলো এবং সতেরো ফেব্রুয়ারি। তার প্রস্তুতিকরণের জন্য নিশ্চয়ই পুরোহিতরা মন্দিরে মন্দিরে পুজো করবেন, কিন্তু অ্যাস্ট্রোলজারদের একটা মস্ত বড় ভূমিকা থাকা উচিত, কারণ তারা তো জানাবেন যে কোনটা খারাপ কোনটা ভালো ভাই। তো সেটা জানাবার জন্যই আমার বন্ধু SANDIP SASTRI উপস্থিত, এবং Sandip is very popular everywhere. Sandip জানাবেন। সন্দীপ, welcome.
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম। অ্যাকচুয়ালি লেগে যাচ্ছে কিন্তু পনেরো তারিখে শিবরাত্রিটা বিকেল থেকে।
আচ্ছা,
ফলে কি হচ্ছে, ধরো শিবরাত্রি তো সবাই রাত্রিবেলায় জল দেয়, রাত্রিবেলায় মধ্যরাতে মানে চারটে প্রহরে আমাদের জল দিতে বলা হয় মহাশিবরাত্রিতে।
হুম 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 হুম
সেখানে পনেরো তারিখ থেকে পনেরো তারিখ রাত্রিবেলাতেই জল ঢালার যে নিয়ম সেগুলো চালু, রিচুয়ালস চালু হয়ে যাচ্ছে। ষোলো তারিখ বিকেল পর্যন্ত থাকছে এবং যেহেতু শিব চতুর্দশী তারপরে অমাবস্যা লাগছে, তার মানে আমরা পনেরো ষোলো সতেরো পাচ্ছি কিন্তু তিনটে দিন।
হুম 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 হুম
জেনারেলি তুমি দেখো যে কোনো আমরা যখন ভালো কোনো সময় ভালো কোনো যোগে কোনো গ্রহদোষ খণ্ডন করি, সে দিনটা পার্টিকুলার একটা দিনের জন্য পাই।
হুম হুম এই যেটা আমি বললাম আর কি।
যেমন আগামী একদম আগামীকালই রয়েছে আমাদের মৌনী অমাবস্যা, কিন্তু এই শিব চতুর্দশী এবং তারপরের অমাবস্যা এই দুটোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ এফেক্ট হচ্ছে শিব চতুর্দশী অনেকগুলো গ্রহদোষ খণ্ডন করা হয় এবং সবথেকে একটা ইম্পর্টেন্ট জায়গা যেটা অফস্ক্রিন আমাদের কথা হচ্ছিল সেটা হচ্ছে অমাবস্যা নিয়ে তুমি এই গ্রহণ নিয়ে তুমি বলছিলে যে সূর্যগ্রহণ রয়েছে, কিন্তু সূর্যগ্রহণ মানে হচ্ছে একেবারেই এই দু হাজার ছাব্বিশের প্রথম সূর্যগ্রহণ, এর একটা এফেক্ট কিন্তু আমরা সকলেই পাবো।
হুম হুম
কারণ আমরা এর আগে বলেছি যে এই বছরটা কিন্তু আমাদের সূর্যের বছর, এবং সূর্যের বছর সূর্যের গ্রহণ এফেক্ট কিন্তু আসবে, নেগেটিভ এফেক্টই আসার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, তার গ্রহণ সেটা তো নেগেটিভ হওয়া উচিত।
কোন দিক থেকে আসবে, কিভাবে আসবে সেটা আমি নেক্সট ডে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তুটাই হচ্ছে মহাশিবরাত্রি, শিব চতুর্দশী এবং তারপরে অমাবস্যা। এখানে যেমন ধরো কারোর বৈবাহিক জীবনে কারোর শিবরাত্রিতে কি হয়েছিল, জেনারেলি আমরা তো জানি যে শিব শিবের বিয়ে হয়েছিল, তাই না?
হুম হুম হুম
তো এবারে বৈবাহিক জীবনে যাদের সমস্যা, যাদের বিয়ে হচ্ছে না, যাদের মাঙ্গলিক দোষ রয়েছে, যাদের বিয়ে হয়ে যাওয়ার পর বিবাহ বিচ্ছেদের কোনো মামলা চলছে কিন্তু কোনো রকমভাবে নিষ্পত্তি পাচ্ছেন না, বা যারা বিবাহ রিলেটেড মানে কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, কোনো কারণে ম্যাচিওর করা যাচ্ছে না, সঙ্গে বাস্তুর কোনো সমস্যা, আপনার বাস্তুর সমস্যার জন্য কিন্তু ম্যারিড লাইফ ডিস্টার্ব হতে পারে, সাংসারিক জীবন সমস্যা আসতে পারে, সাংসারিক জীবনে মেডিকেলি কোনো ফল্ট নেই তৎসত্ত্বেও সন্তান না আসার একটা সম্ভাবনা বাস্তুর কারণে ঘটতে পারে। এগুলো সব কিছুরই খণ্ডন এই সময়টা হয়। স্পেশালি যেটা আরেকটা হয় সেটা হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে, কারণ ফেব্রুয়ারি মাস মানেই হচ্ছে একেবারে মাধ্যমিক এবং তারপরের মাস উচ্চ মাধ্যমিকের সময়। কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, মাধ্যমিকের পর স্ট্রিম চুজ করা, সাবজেক্ট চুজ করা, টুয়েলভের পর ক্যারিয়ার চুজ করা, কারণ জেনারেল লাইনে স্কোপ অনেক কম, এখন সবাই চাইছে একটা প্রফেশনাল কোর্স করতে। এই ধরনের কোর্সগুলো যে আপনার সন্তানের কোন কোর্সটা অ্যাকচুয়াল ভালো হবে এবং সেটা নিয়ে আপনি এগোবেন, সেটা কিন্তু জানা খুব দরকার। জানা দরকার আপনার সন্তানকে আপনি দূরবর্তী দেশে, দূরবর্তী রাজ্যে, দূরবর্তী জেলায় কোথায় পাঠাবেন উচ্চশিক্ষার জন্য, আদৌ ওর চার্টে আছে কিনা এবং যে দিকটায় আপনি পাঠাচ্ছেন সেই দিকটা আপনার সন্তানের সাথে ম্যাচিওর করছে কিনা, গ্রহগত দিক থেকে সাপোর্ট করছে কিনা, এইটা জানা খুব দরকার। আরেকটা জিনিস যেটা দরকার সেটা হচ্ছে, আমি বলেছিলাম দু হাজার ছাব্বিশ প্রচুর মানুষের কাজের অফার আসবে, দু হাজার ছাব্বিশ প্রচুর মানুষের কাজে উন্নতি, <clears throat> promotion, বা যারা দীর্ঘদিন ধরে <clears throat> দেশের বাইরে যাবার চেষ্টা করছেন তাদের একটা স্কোপ আসবে আফটার এপ্রিল। তাহলে আফটার এপ্রিল আমরা যে তারপরের আট মাস পাবো দু হাজার ছাব্বিশের জন্য, সেই দৌড়ে নিজেকে প্রস্তুত করার জন্য যে বাধাটা আছে সেই বাধাটা কাটাবার জন্য মোক্ষম টাইম শিবরাত্রি।
না, এটা তো একদম বাস্তব, তুমি যেটা বললে আমরা অ্যাকসেপ্ট করলাম। এবার কথাটা হচ্ছে যে শিবরাত্রি কাটাবার জন্য শিবরাত্রি করে মহিলারা বেসিক্যালি, তাহলে পুরুষদের কি কোনো ভূমিকা থাকবে না?
একদম
কারণ আমি তো জানি না যে, কারণ আমি তোমাকে বলি যে তুমি তো বয়স অনেক ছোট, তোমাদের সময় থেকে মানে ধরো আশির দশকের পর থেকে তো মডার্নাইজেশন হয়ে গেছে, কিন্তু আমাদের বাল্যকালে আমরা যেটা দেখেছি যে আমাদের স্থানীয় সিনেমা হলগুলোতে রাত্রি বারোটার সময় নাইট show টা শেষ হওয়ার পর, বারোটা না ওই ধরো এগারোটার সময় নাইট show শেষ হওয়ার পর সারা রাত ধরে সিনেমা দেখানো হতো, কারণ মহিলাদের জাগিয়ে রাখতে হবে।
অবশ্যই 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 রয়েছে, মানে হুম একদম হুম আচ্ছা, মানে শিবরাত্রির কথা বলছো, শিবরাত্রির দিন।
হ্যাঁ, তো এই শিবরাত্রির কথা বলছি, হ্যাঁ, যে তাদেরকে জাগিয়ে রাখতে হবে।
হুম,
তাই মহিলা তো আর একা সিনেমা দেখতে যায় না, তার সঙ্গে তো তার হাজব্যান্ডও যায়।
এই এই সেম কালচারটা দাদা এখন আমি তোমাকে বলি, আমাদের ছট পুজো, ছট পুজোর সময় যেহেতু ওই এক ছটের কি হয়, একদিন বিকেলে হয়, পরের দিন সকালে পুজোটা হয়, তো যেটা <clears throat> যারা নদীতে গিয়ে পুজো করেন, তো এই বিকেল থেকে পরের দিন সকালে আবার যেতে হবে।
এখন তো সিনেমা হলই নেই। হ্যাঁ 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 হুম হুম
সকালে কিন্তু মানে বিকেলের নিয়মটা হচ্ছে সূর্য ডোবার আগে পুজো, সকালের নিয়মটা সূর্য ওঠার আগে পুজো।
হুম
তো এই জায়গা মানে সূর্য উদিতমান, সূর্য ডোবার আগে এই হোল নাইট জায়গার জন্য আমি আমার স্থানীয় জায়গাতে বেশ কয়েক বছর ধরে হয়েছে, গোটা রাত আমাদের ফাংশন হয়, বিশাল বড় স্টেজ করে।
আচ্ছা, সূর্য ডোবার পরে পুজো, সূর্য, এবং হোল নাইট কি এরা জেগে জেগে থাকছে? আচ্ছা,
যদিও এবছর আমাকে গেস্ট গেস্ট অনার একটা আমরা পুরস্কৃত দিয়ে পুরস্কার দিয়েছেন, ডেকেছিলেন, গেছিলাম আমি।
না দেওয়া উচিত। হুম,
হ্যাঁ, আমি দেখলাম এই কালচারটা কিন্তু এখনও আছে। তুমি বললে মডার্নাইজ হয়েছে, এখন আর সিনেমা হল নয়, এখন ওপেন স্টেজ, গান হচ্ছে, নাচ হচ্ছে, বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হচ্ছে, মানুষকে এন্টারটেন করা। এবং আমি ছট পুজোর প্রসঙ্গটা এই কারণে তুললাম, <clears throat> ছট পুজো ছোটো থেকে আমরা দেখে এসেছি, কারণ আমি যে জায়গায় থাকি সেখানে স্থানীয় জায়গাতে প্রচুর ছট পুজো হয়, প্রচুর, মানে আমাদের একটা উৎসব ছট পুজোটা কিন্তু আমাদের ওখানে। সেখানে আমি গিয়ে দেখেছি যে প্রচুর মহিলারাই পুজো করেন, কিন্তু না, ওখানেও অনেক পুরুষ পুজো করেন। কোনো পুজো পুজোর ক্ষেত্রে স্পেসিফিকেশান নেই যে শুধুমাত্র মহিলারা পুজো করবে বা পুরুষরা পুজো করবে। মা কামাখ্যা যে পুজোটা হয়, মা কামাখ্যার ওখানে যে পুজোটা হয়, সেই পুজো মায়ের গুপ্ত অঙ্গের একটা পুজো, সেখানে কিন্তু সব পুরুষরাই পুজো করছেন, পুরোহিত সব পুরুষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা ঘটনা, তোমাকে কিন্তু জানতে হবে যে মহাশিবরাত্রি শুধুমাত্র বলে না যে শিবের পুজো কর, শিবরাত্রি কর, ভালো বর পাবি, ভালো বর পাওয়ার জন্য নয়। শিব আমাদের কাছে শক্তি, শিবের জন্য আমরা শিবের ওপর পুজো করে আমরা যেমন অকাল মৃত্যু থেকে শুরু করে অ্যাক্সিডেন্টের জায়গা থেকে শুরু করে আমরা নিজেকে সৃষ্টি করার জায়গা, সৃষ্টি মানে আমার মধ্যে যে কোয়ালিটি রয়েছে, যে কোয়ালিফিকেশান রয়েছে, সেটাকে আমি প্রস্ফুটিত করব, সেটাকে আমি আরও বেশি পরিমাণে ছড়িয়ে দেব। সেটা আমার <clears throat> academic ক্যারিয়ার হতে পারে, একাডেমিক লাইন হতে পারে, সেটা আমার গান বাজনা জগৎ হতে পারে, সেটা আমার ক্রিয়েটিভ লাইন হতে পারে, অথবা আমি যদি একটা প্রাইভেট সেক্টরও চাকরি করছি, আমি যে জায়গায় চাকরি করছি সেই জায়গাটা, সেই চাকরিটার জায়গা থেকে আমাকে নিজেকে আরও বেশি, মানে আমার মধ্যে কি কোয়ালিটি রয়েছে সেটাকে জাহির করতে হবে, সেই জায়গাটা, সেই পাওয়ারটা দেয় কিন্তু আমাদের শিব। এবং সেই জায়গাটার জন্য শিবের ওপরে কাজ করে আমাদের অনেক রকম পরিমাণে আমরা বাস্তু দোষ থেকে শুরু করে মাঙ্গলিক দোষ থেকে শুরু করে শনির সাড়ে সাতি, মানে আপনাদের জানতে হবে শনি ঠাকুরকে ঠাকুরের মর্যাদা বা ঠাকুরের যে মানে উনি যে একজন দেবতা, এই দেবতা ওনাকে করেছিলেন কিন্তু বরদান দিয়েছিলেন শনিদেব।
শিব। তো এই কারণে শনিদেবকে দেবতা বলা হয় এবং শিবের আশীর্বাদ উনি পেয়েছেন এবং তার সবথেকে প্রিয় বন্ধু ছিলেন হনুমানজি। সুতরাং শনির সাড়ে সাতিতে এই জন্য বলা হয় খুব শিবের পুজো করো আর হনুমান চালিসা পাঠ করো। কেউ আছেন মনে হয়, নিয়ে আমি বলছি।
হুম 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 আচ্ছা দেখে নিই।
হুম
হ্যালো হ্যালো,
হ্যালো,
বলুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি বোলপুর থেকে বলছি।
হুম
হ্যাঁ, কে বলছেন?
আমি বোলপুর থেকে বনশ্রী বলছি।
হ্যাঁ,
বোলপুর থেকে বলছি।
নামটা কি?
বনশ্রী।
বনশ্রী।
বোনাস
আচ্ছা, কার সম্বন্ধে?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ, তো মেয়ে কোথায়?
মেয়ে কাজে গিয়েছে।
কাজে গেছে। আচ্ছা, মেয়ের ডেট অফ বার্থ বলুন,
হ্যাঁ হ্যাঁ, উনিশশো উননব্বই
তারিখটা বলুন।
তারিখ বলুন।
তিরিশে সেপ্টেম্বর
হুম,
তিরিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর উনিশশো উননব্বই।
বিকাল চারটে। হ্যাঁ হ্যাঁ,
সময়টা শুনবো।
টাইমটা বলবেন?
বিকাল চারটে,
হ্যাঁ
হ্যাঁ,
বিকাল চারটে, বোলপুর।
বেশ, মেয়ের নাম কি?
বিকেল চারটে, বোলপুর।
নিবেদিতা,
বেবি
নিবেদিতা মুখার্জি।
নিবেদিতা,
নিবেদিতা মুখার্জি।
হুম,
নিবেদিতা মুখার্জি।
শনিবার ছিল?
হ্যাঁ হ্যাঁ
বেশ, কুম্ভ লগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্র, দেবগণ আপনার মেয়ের জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ,
সেটা জানলেন কোত্থেকে?
ওই যে কুষ্টি বিচার করেছিল,
হ্যাঁ,
কুষ্টি বিচার করে।
কুষ্টি করেছিল সেই।
কুষ্টি বিচার করে রেখেছেন।
হুম,
আচ্ছা বেশ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুধ বক্রী অবস্থায় রয়েছে, বুধের ঘরে রবি যুক্ত হয়ে বসে রয়েছে। এটা একটা আপনার মেয়ে কিন্তু বুদ্ধিমতী এবং উচ্চ শিক্ষার একটা প্রবল যোগ পাচ্ছি। ওর ক্ষেত্রে বৃহস্পতি একেবারে সরাসরি দশম এবং একাদশ স্থানের ওপরে দৃষ্টি দিচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে আপনার মেয়ের টিচিং প্রফেশন, মানে টিচিংয়ের সাথে যুক্ত কোনো কাজ যদি করে, শিক্ষকতার সাথে যুক্ত কোনো কাজ যদি করে, সেটা ওর খুব ভালো শ্যুট করবে। কিন্তু স্থায়ী চাকরির ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে, বা চাকরিগত উন্নতির ক্ষেত্রে সমস্যা রয়েছে, অথবা চাকরির যে পরিবেশটা হয়, যে অ্যাটমসফিয়ার, সেখানে একটা চাকরির স্থায়িত্ব, সেই জায়গায় একটা সমস্যা পাবে।
বা যা চাকরির স্থায়িত্ব
উচ্চশিক্ষা মানে আমি এখানে বলতে পারি যে মাস্টার্স, এবং যদিও চায় সেক্ষেত্রেও কিন্তু রিসার্চও করতে পারে। একেবারে স্পেসিফিক্যালি বৃহস্পতির জায়গাটা যেহেতু আমি বলছিলাম, বৃহস্পতি আর্টস রিলেটেড অথবা লিটারেচার রিলেটেড কোনো সাবজেক্টের উপরে ফোকাসটা দেয়। শুনবো এবারে
বলুন,
হ্যাঁ, মেয়ে তো ওই মাস্টারি করছে, এম এ করে বিএড করেছে বিশ্বভারতীতে,
এম এটা কিসে করেছে?
ফিলোসফিতে,
হুম, মানে আর্টসের সাবজেক্ট,
কোথা থেকে করেছে?
ও বিশ্বভারতীতে।
বিশ্বভারতী।
বিশ্বভারতী থেকে। ভালো ছাত্রী।
তার তারপরে রিসার্চ করলো না কেন, মানে পিএইচডি গেল না কেন,
হ্যাঁ, পিএইচডি না মাস্টারি পেলো নি, ওই তো ষোলো সালে সে মাস্টারির ব্যবস্থাটা।
আচ্ছা, মাস্টারি করার একটা সুযোগ পেয়ে গেল।
কি বুঝলাম না। মানে কি প্রাইভেট স্কুলে আছে না সর
না না, এমনি গভর্নমেন্টের স্কুলে।
গভর্নমেন্ট, মানে এসএসসি দিয়ে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাই স্কুলে মাস্টারি করছে,
কোন বছর পেয়েছে?
ষোলো সালে পেয়েছে।
ষোলো সালে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার মেয়ের
তাহলে স্থায়িত্বের প্রশ্নটা উনি তুললেন কেন? ওকে পার্মানেন্ট হয়নি?
ওই যে পরীক্ষা দিয়ে পাস করেছে, এবার সব পরীক্ষা দেয় নাই কি দেয় নাই কি দু নম্বরই, সব তো আবার পরীক্ষা দিতে হলো না,
হ্যাঁ তো হ্যাঁ তো সেটা পার্মানেন্ট হয়নি, তাই তো?
সেটা কি থাকবে? সবাই তো কাজ চলে যাবে বলছে,
ওইটাই প্রশ্ন। তুমি তো স্থায়িত্বর কথা বললে, স্থায়িত্ব ও টিচারের দায়িত্ব পেয়েছে কিন্তু সেটা পার্মানেন্ট হয়নি।
না মানে আমি কথাটা বুঝলাম না, এখন যে টিচারদের যে সমস্যাটা হয়েছে, তার মানে কি ও কি প্যারা টিচার ছিল নাকি?
ওই
ও কি প্যারা টিচার ছিল?
দেওয়া হলো না?
ও কি প্যারা টিচার ছিল?
না না, এমনি টিচার ছিল।
আমি একটা কথা বলি, আপনি একটুখানি আমাকে হ্যাঁ বা নাতে বলবেন, ঠিক আছে? জিনিসটা কনফিউজড হয়ে গেল।
হুম হুম,
ব্যাপারটা হচ্ছে যে ও দু হাজার ষোলোতে চাকরি পেল, চাকরি পাওয়ার পর আমাদের এই কিছুদিন আগে ছাব্বিশ হাজার টিচারের একটা সমস্যা দেখা দিয়েছিল, সেই সমস্যার মধ্যে আপনার মেয়ের নামও জড়িত, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই জড়িত। হ্যাঁ, কিন্তু
না, সবাই জড়িত নয়, এটা কিন্তু ঘটনা নয়, সবাই জড়িত নয়।
সবার দরকার নেই, আপনি আপনার মেয়ের ব্যাপারটা বলুন।
মাত্র কি পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার টিচারই রয়েছে?
ও না না, আমার মেয়ের নামে জড়িত নয়, জড়িত নয়।
তাহলে আপনার মেয়ের নাম যদি জড়িত না হয় তাহলে আপনার মেয়ের চাকরি নিয়ে আপনি ভয় পাচ্ছেন কেন?
তাহলে আপনার
আবার তো পরীক্ষা দিতে হলো, সবাইকে পরীক্ষা দিতে হলো তো,
কি কেন পরীক্ষা দিতে হলো?
ওই ওই কারণে ও ব্যাপারটা আপনি আপনি দেখুন, আপনার খুব ইন্টারেস্টিং ফোন।
কি কারণে পরীক্ষা দিতে হলো? কেন পরীক্ষা দিতে হবে একবার চাকরিটা পাওয়ার পর?
আর সন্দীপ একদম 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 দাঁড়ান, সন্দীপের প্রোগ্রাম করা মানে হচ্ছে গিয়ে মানে ভেরি ইন্টারেস্টিং।
কি জানি তা তো জানি না।
ব্যাপারটা হয়েছে পয়সা দিয়ে যারা চাকরিতে গেছে এবং পয়সা না দিয়ে চাকরি সবাইকে পরীক্ষা দিতে হয়েছে, তার মধ্যে এই মেয়েটিও ঢুকে গেছে।
আচ্ছা, মানে এ মেয়েটি জেনুইন, কিন্তু গেঁড়া কলে,
হ্যাঁ, ও ওর মার বক্তব্য না, ওর মার বক্তব্য এই মেয়েটি পয়সা দিয়ে, হ্যাঁ মানে মেয়েটি পয়সা দিয়ে ভর্তি হয়নি, কিন্তু নর্মাল কোর্সে ভর্তি হয়েছে।
সেটা তো আমরা এখান থেকে জিজ্ঞেস করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ,
এবং তারপরে যখন ওই গভর্নমেন্টের চিঠি এসছে বা জজ জজ সাহেবের চিঠি এসছে, তখন তাকে ফের পরীক্ষা দিতে হয়েছে।
চিঠি এসছে।
What ever is, মানে that is the story.
হুম, এবং এবং এই পরীক্ষার কি
Very interesting, এরকম রেয়ার ফোন পাওয়া যায় না।
পরীক্ষা ভালো হয়েছে, পরীক্ষা ভালো হয়েছে ভিয়া, হ্যাঁ পরীক্ষা ভালো হয়েছে।
রেজাল্ট রেজাল্ট আসেনি? পরীক্ষার রেজাল্ট আসেনি?
হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট হয়েছে, রিটিন হয়ে এসেছে।
আচ্ছা, তো এরপরে কি করতে হবে আবার ওকে?
এবার ভাই ঘরে কি পাবে?
ও মানে একদম নতুন করে রিফ্রেশ করে হচ্ছে। পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ
পেয়ে যাবে, আপনার মেয়ে পেয়ে যাবে। এবারে আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে ইমিডিয়েটলি আপনি যোগাযোগ করুন।
হ্যাঁ বলুন।
আপনার মেয়ের কালসর্প রয়েছে, বৃহস্পতি ভঙ্গ কালসর্প, এই যে অ্যাচিভমেন্টগুলোকে দিচ্ছে বৃহস্পতি, কিন্তু সেটা যদি ভঙ্গই হয়ে যায় তাহলে চাকরির জায়গা, প্রাপ্তির জায়গায় সমস্যা আসবে।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে হয়েছে মেয়ের?
হ্যাঁ, বাচ্চা আছে একটা মেয়ে।
সেটা জিজ্ঞেস করিনি আমি। বিয়ে কেমন, বিবাহিত লাইফ কেমন?
বিয়ে তো লাইফ মোটামুটি চলছে।
মোটামুটি চলছে। বেশ, আপনি তাহলে আপনার মেয়ের চাকরির স্থায়িত্বের জন্য অবশ্যই ইমিডিয়েট রেমেডি করান, কালসর্পদোষের প্রতিকার করান।
খুব ইন্টারেস্টিং ফোন,
আমি আপনাকে এইটুকুনি অ্যাসিওর করতে পারি এখানে বসে, আপনার মেয়ের চাকরিটি থাকবে, আসবে না, চাকরিটি থাকবে, কিন্তু প্রতিকার দরকার।
যে আপনার মেয়ের জীবনে এই ঝঞ্ঝা আর আসবে না।
কারণ প্রোটেকশন যদি আপনি না নেন তাহলে যে কোনো মুহূর্তে আগামী দিনেও যে আপনার মেয়ে হোঁচট খাবে না তার কি গ্যারেন্টি রয়েছে, এটা কিন্তু আপনাকে জানতে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
ধন্যবাদ। আমি একটুখানি with kind permission of Sandip আমি একটু জানাই, সেটা হচ্ছে গিয়ে উনিশ তারিখ আলিপুর, শুনুন এটা উত্তরবঙ্গের ব্যাপার, প্রত্যেককেই আমি খুব সিরিয়াসলি বলছি, উনিশ কুড়ি একুশ উনিশ আলিপুরদুয়ার, কুড়ি কোচবিহার, একুশ শিলিগুড়ি।
অ্যাবসলিউটলি
চক্রবর্তী ব্রাহ্মণ, সুতরাং তেইশ তারিখে তার পুজো আর্চা করতে হবে, তাই তো?
একদম।
সেটা বলে না, সেখানে লেখা নেই কোথাও যে আচ্ছা আমাকে পুজো করতে হবে, বামুন মানুষ, সে ছাড়ুন। তাহলে আলিপুরদুয়ার হচ্ছে উনিশ, কোচবিহার হচ্ছে কুড়ি, আর একুশ হচ্ছে শিলিগুড়ি। সাতাশ তারিখ সিউড়ি, আঠাশ তারিখ বাঁকুড়া, উনত্রিশ তারিখ ব্যারাকপুর, তিরিশ তারিখ অন্ডাল, একত্রিশ তারিখ হাজরা। আচ্ছা, এরপরে পয়লা পয়লা ইয়ে রোববার পড়ছে পয়লা ফেব্রুয়ারি, সেটা হচ্ছে রামপুরহাট, দোসরা ফেব্রুয়ারি বালুরঘাট, দুর্গাপুর হচ্ছে এগারো তারিখ, তেরো তারিখ হচ্ছে বর্ধমান, চোদ্দো তারিখ হাওড়া, ষোলো তারিখ আসানসোল।
ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি
বাই the way, এখানে যিনি ফোন করেছিলেন তাকে জানাই যে সিউড়িতে তিনি যাচ্ছেন কিন্তু সাতাশ তারিখ সিউড়িতে যাচ্ছেন। এই লিস্টের মধ্যে বোলপুর তো নেই দেখছি, বোলপুরে ফেব্রুয়ারিতে হবে।
না, বোলপুরটা ফেব্রুয়ারিতে হবে।
তো যাই হোক, আপনি এটা যেহেতু পরীক্ষা পরীক্ষার ব্যাপার রয়েছে,
দেখুন, বীরভূম ডিস্ট্রিক্টে তিনটে চেম্বার আছে, বোলপুর আছে, সিউড়ি আছে, রামপুরহাট আছে। যে জায়গাটায় ফাঁকা পাবেন আপনি ইমিডিয়েটলি রেমেডি করাবেন।
সিউড়িতেই আসবে সাতাশ তারিখ।
সামনে রয়েছে শিবরাত্রির যোগ, শিবরাত্রি, শিব চতুর্দশী এবং অমাবস্যা। এই ধরনের কাজের সমস্যায় যারা জর্জরিত তারা অবশ্যই দেখাবেন, কারণ এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময়। আপনার মেয়ের সব থেকে বড় ব্যাপারটা কি জানেন তো, একটা সম্মানের জায়গা। কারণ আপনার মেয়ে হচ্ছে উচ্চ শিক্ষিতা, এবং সেখান থেকে যদি কোনো কারণে ওর চাকরিটা চলে যায়, ওর কিন্তু ওই জায়গাটা হিট হয়ে যাবে।
হুম হুম অবশ্যই।
মানে ও যে কি পরিশ্রম করে পরীক্ষাটা, গভর্নমেন্ট সার্ভিস পাওয়াটা যে কি পরিশ্রমের বিষয়, এটা যে গভর্নমেন্ট সার্ভিস পেয়েছে সে জানে।
হুম
কিন্তু সেখান থেকে তার মাথায় কলঙ্ক কি এলো, তুমি তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছো। কারণ এটা কিন্তু কেউ জানবে না। একজন খুব আমার কাছে একজন খুব মানে গুরুজন ব্যক্তি, তিনি আমাকে একটা অ্যাডভাইস দিয়েছিলেন যে সন্দীপ, তোমার রেজাল্টটা সবাই দেখবে, তুমি সেই রেজাল্টে ফাঁকি দিয়েছো না তুমি টুকলি করে পাশ করেছো না তুমি নিজে পড়ে পাশ করেছো, ওটা কেউ দেখবে না, মেন দেখবে রেজাল্টটা। তো তুমি যদি টুকলি করতে গিয়ে ধরাও পড়ো এবং তোমাকে স্যার যদি বকেনও চারটে ছেলের কাছে, তোমাকে আজ থেকে দশ বছর পর কুড়ি বছর পর সবাই ভুলে যাবে, কেউ মনে রাখবে না যে ছেলেটা টুকলি করে করে পাশ করেছে।
হুম
ঠিক সেই রকমই আপনার মেয়ে পরিশ্রম করে চাকরি পেয়েছে না আপনার মেয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এটা কেউ বিচার করবে না। আলটিমেট বর্তমান সময় অনুযায়ী চাকরি চলে গেলে সবাই বলবে ওটা ঘুষের টাকায় চাকরি ছিল এবং চলে গেল।
ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা,
এই কলঙ্কটা আপনার মেয়ের, বিশেষ করে ও শ্বশুরবাড়িতে রয়েছে, শ্বশুরবাড়ির সাথেও একটা সম্মান জড়িয়ে রয়েছে, কারণ শ্বশুরবাড়িতে সবাই তো ঘটা করে বলেছিল যে আমাদের বৌমা চাকরি করে এবং সে একজন স্কুল টিচার, সেই হিসেবেই মেয়েকে বিয়ে দিয়েছে, ছেলেকে বিয়ে দিয়েছে সেই মেয়ের সঙ্গে।
ঠিক।
তো এই জায়গাগুলো, এই মানসিকতা এবং এই সেন্টিমেন্টগুলো কিন্তু এখানে কাজ করে, যার জন্য প্রতিকারটা করিয়ে রাখবেন, আগামী দিনে যেন এরকম হোঁচট না খেতে হয়। হুম, শুনবো।
আচ্ছা, এবার চলে আসবো সরাসরি সূর্যগ্রহণের নেগেটিভিটি।
সূর্যগ্রহণের নেগেটিভিটি অনেকগুলো দিক রয়েছে। দেখো, সূর্যর গ্রহণ যখনই লাগবে সূর্যের পাওয়ার কমে যায়, তাই তো? সূর্যের পাওয়ার, সূর্য কোন জায়গাটায় আমাদের ইম্পর্টেন্ট জায়গা সেটা আমি বলি, সেটা সেটা হচ্ছে সব থেকে আগে সূর্য আমাদের আলো দেয়। আলো যদি দেয়, তাপ যদি দেয়, তাহলে আমাদের যে বাতাসের মধ্যে যে ভাইরাস, আমরা জানি যে ভাইরাস, অনেকগুলো ভাইরাসের এখানে নাশ হয় এবং আমরা সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাচ্ছি। তো এই জায়গাটা মানে স্বাস্থ্য জড়িয়ে রয়েছে কিন্তু প্রবল পরিমাণে, যেখানে সূর্যগ্রহণ, বিশেষ করে এই সূর্যগ্রহণে স্বাস্থ্যের ওপরে একটু নজর দিতে হবে। বিশেষ করে যারা বর্তমান কোনো লাংসের প্রবলেম, হার্টের প্রবলেম, পেটের প্রবলেম, লিভারের প্রবলেমে ভুগছেন, এই চারটে জায়গা আমি স্পেসিফিক করে দিলাম, লিভার, হার্ট, লাংস এবং পেটের যে কোনো ধরনের সমস্যা, কিডনিও হতে পারে, পেটের সমস্যা, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা এই আগামী সূর্যগ্রহণ পর্যন্ত খুব সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন এবং একটু আধটু কোনো সমস্যা যদি হয় ইমিডিয়েট কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এই সময় স্বাস্থ্যটা ভীষণ খারাপ যাবে।
কিডনি।
এই সময়টাতে অনেক ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে আমি বলছি একটা পিতৃবিয়োগের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, অথবা বাবার বাড়ির কারোর সাথে সম্পর্ক খারাপ হতে পারে, অথবা কোনো কারণে বাবার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, এই সম্ভাবনাটা কিন্তু প্রবল পরিমাণে পাওয়া যাচ্ছে। আরেকটা জিনিস মেয়েদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা ছেলেদের ক্ষেত্রে পিতৃবিয়োগের ব্যাপারটা, মেয়েদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে এই সময় প্রচণ্ড এই এক মাস দাম্পত্য কলহটা বাড়বে, প্রচণ্ড ইগোর ক্ল্যাশ হবে এবং ইগোর ক্ল্যাশ হতে হতে মানে একটা সময় গিয়ে আপনি আপনার হাজব্যান্ড দুজনে মিলেই হয়তো একটা ঝামেলা করছেন, একটা অশান্তি করছেন, সংসারে অশান্তি হচ্ছে, কারণটাও আপনারা জানেন, কিন্তু কোনো কারণে দুজনে দম দমবেন না বা একে অপরের কাছে স্যাক্রিফাইস করবেন না, কম্প্রোমাইজ করবেন না, সেই জায়গাটা ভীষণভাবে দেখা দিচ্ছে।
তো আগেরটা ছিল ছেলেদের ক্ষেত্রে।
স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো যারা আর্টস রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, যাদের সামনে উচ্চ মাধ্যমিক রয়েছে এবং যারা মাধ্যমিক দিচ্ছ তাদের তো অবশ্যই আর্টস সাবজেক্টটার হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো তো রয়েছে, একটু ধ্যান দিয়ে পড়ো, লিটারেচার এবং আর্টস এইগুলো একটু ধ্যান দিয়ে পড়তে হবে, কারণ কোনো নাম্বার যদি কম হয় শুধুমাত্র এই আর্টসের কারণে তোমার নাম্বার ডিটোরিয়েশন হতে পারে।
আচ্ছা, আমি আরেকটা ফোন নিয়ে নিচ্ছি।
শুনবো।
হ্যালো,
নমস্কার স্যার। স্যার নমস্কার।
হ্যাঁ শুনছি।
হ্যাঁ বলছি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাইছি।
হ্যাঁ, আপনার মেয়ের নাম বলবেন?
মেয়ের নাম অনিন্দিতা দাস।
অনিন্দিতা দাস।
হ্যাঁ, ওর ডেট অফ বার্থ হচ্ছে বারো চার দু হাজার এক,
সময়টা
Calcutta, জন্ম Calcutta, আর সময় হচ্ছে তিনটে পঁয়ত্রিশ।
দুপুর
হ্যাঁ, বিকেলে ও দুপুর, হ্যাঁ দুপুর তিনটে পঁয়ত্রিশ।
হুম হুম
তিনটে পঁয়ত্রিশ। আচ্ছা, কলকাতায় জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনি এখন Calcutta থেকেই বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ, মঙ্গল বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ, বৃহস্পতিবার ছিল।
সিংহলগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ আপনার মেয়ে, জানা ছিল?
হুম হুম হ্যাঁ, আমি ওই পঞ্জিকা দেখে ওটা জানা ছিল।
বেশ, দেখি আপনার মেয়ের ক্ষেত্রে মঙ্গল এবং কেতু এক জায়গায় পঞ্চম স্থানে বসে রয়েছে, এইটাকে অঙ্গারক দোষ বলি। আপনার মেয়ের কিন্তু উচ্চ শিক্ষা এবং ভালো চাকরির যোগ রয়েছে। তবে একটা জিনিস, আপনার মেয়ের একটা কালসর্প রয়েছে, লগ্নভঙ্গ কালসর্প। এই দোষটার কারণে, এটা সায়েন্সের চার্ট, সায়েন্সের কোনো সাবজেক্টের ওপরে স্পেসিফিক যদি ও এগোতে চায় তাহলে এগোতে পারে, হায়ার স্টাডি এমনকি পিএইচডি পর্যন্ত করতে পারবে। স্থায়ী চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা হবে, কারণ অষ্টমে রবি চলে গেছে, লগ্নপতি রবি অষ্টমে চলে গেছে।
না, যদি স্থায়ী রিসার্চ ফিচার্চ করে যদি IT সেক্টরে চাকরি করতে চায়।
রিসার্চ করে পেতে পারে, রিসার্চ করে IT sector মানে সায়েন্সের কোন সাবজেক্ট আগে জানতে হবে, হ্যাঁ শুনবো আগে।
না বলুন।
হ্যাঁ,
হ্যাঁ, ও সায়েন্স নিয়েই পড়েছে, জুওলজি নিয়ে পড়েছে, মাস্টার্স করে এবার বিএড করছে।
হুম,
বেশ, তাহলে আপনার প্রশ্নটা হচ্ছে,
জুওলজি নিয়ে পড়ে মাস্টার্স করে বিএড করছে, ও কি টিচিং প্রফেশন চাইছে?
হ্যাঁ, টিচিং ইয়েতে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে ন্যাচারালি আইটির তো প্রশ্নই নেই।
না, এবারে ও কি পিএইচডি করতে চাইছে ভবিষ্যতে?
ও পিএইচডিতে করতে চেয়েছিল, হচ্ছে নেটে ভর্তি হয়েছিল, তারপর তো এই যে যা ঝামেলা টামেলা হলো, কিছুদিন পরে বন্ধ করে দিল, বললো মা ওই ওইদিকে গিয়ে আর লাভ নেই।
হুম, কিসের ঝামেলা হলো?
কিসের ঝামেলা?
ওই মাঝখানে শোনা গেল না যে ঘুষ টুস এই নিয়ে সব পরীক্ষা বন্ধ হয়ে গেল।
সে তো টিচিং এর ক্ষেত্রে, আপনি তো টিচিং এর ক্ষেত্রেই তো আপনি ওকে এগিয়ে দিচ্ছেন।
শুনে গেছে।
আমি আপনার মেয়ের ক্ষেত্রে স্পেসিফিক্যালি একটা জিনিস বলি, এই চার্টের মধ্যে কিন্তু আপনার মেয়ের টিচিং প্রফেশনটা নেই। ওকে রিসার্চ করতে হবে, ল্যাব ওরিয়েন্টেড কাজ করতে হবে বা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে। কোনো রকমভাবে ও যদি টিচিং প্রফেশনের দিকে যায়, বিএড করাটা সময় নষ্ট, অর্থ নষ্ট আপনার মেয়ের জন্য।
আচ্ছা,
তার থেকে বরং ভালো হবে আপনি ওকে পিএইচডিটা করান। ঘুষটুসের যে ব্যাপারটা বলছেন না, ওটা টিচিংয়ের ক্ষেত্রে হয়েছিল, যেটা আমি আগের ফোনটাও পেলাম, এবং টিচিংয়ের ক্ষেত্রে আপনি আবার ওইদিকে ওকে এগিয়ে দিলেন, তাহলে সিদ্ধান্ত ভুল হয়ে গেল।
হ্যাঁ
কি যন্ত্রণা।
রেমেডি করান, কালসর্প প্রতিকার করান, ঠিকঠাক জায়গায় এগোবে। মেয়ে ভালো আপনার মেয়ে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
স্যার, ও চাকরির ব্যাপারে কত মানে কবে কোন টাইমের মধ্যে যদি চাকরি পায় যদি একটু বলে দেন।
রিসার্চ করুক, রিসার্চ করতেই তো এখন পাঁচ বছর সময় লাগবে, তারপরে চাকরির বিষয়টা বলবো।
রিসার্চ করুক, ও চাকরি পেলে নিশ্চয়ই সেটা বলতেন সন্দীপ বাবু, তাই না?
একদম ওকে টিচিংয়ের দিকে চাকরি ওর হবে না, আমি তো বলেই দিলাম পরিষ্কার।
ঠিক আছে, আজকে এমনিতেও সময় কম, দুটি ফোন এলো, একজন মাস্টার্স অ্যান্ড বিএড, আরেকজন হচ্ছে মানে একজন হচ্ছে গিয়ে শান্তিনিকেতনের ছাত্রী এবং বিএড, আরেকজন হচ্ছে গিয়ে এমএসসি এবং বিএড।
ধন্যবাদ। দুজনেই মাস্টার্স।
দারুণ, এটাই সন্দীপ শাস্ত্রী। সো আমরা আসবো ফিরে বুধবার এবং বৃহস্পতিবার বিকেল তিনটে, আর অ্যাজ ইউজুয়াল শনিবার বারোটায়। নমস্কার।
নমস্কার।